লাউ ধরেছে, লাউ যে বড় সোহাগী।
বুচাই গেছে লাউ ধরেছে, লাউটা বড় সোহাগী সোহাগী, দোলা লাউয়ের পিছে লাগছে বৈরাগী, ও দোলা
হেই লাউ হেই মোহন আমার লাউয়ের পিছে লাগছে বৈরাগী।
আমার মাটির গাছে লাউ ধরেছে, আমার মাটির গাছে
লাউ ধরেছে, মাটির গাছে লাউ ধরেছে, বড় সোহাগী সোহাগী। হেই লাগছে বৈরাগী, লাউয়ের পিছে লাগছে বৈরাগী।
দোলা লাউয়ের পিছে লাগছে বৈরাগী, লাউয়ের পিছে লাগছে বৈরাগী।
তুমি জোরে গাইবা।
অঞ্চল দিয়া দেখে রাখি, দূরে থেকে নজরে দিতে ওই বৈরাগী।
হেই ভাই চাই। হেই
ওরে আমার লাউনিয়া শেষে, আমার লাউনিয়া শেষে বানাই তাহার ডুগডুগি ডুগডুগি, লাউয়ের পিছে লাগছে বৈরাগী, আমার লাউয়ের পিছে লাগছে বৈরাগী।
কও তুমি। ডুগু ডুগি লাউয়ের পিছে লাগছে বৈরাগী। লাউয়ের পিছে লাগছে বৈরাগী। সুর মারস না কেন? এ কোন গান বুঝলাম না।
ওই আমার মাটির গাছে লাউ ধরেছে, আমার মাটির গাছে লাউ ধরেছে, লাউটা বড়
লাউ ধরেছে, ঠিক আছে লাউ ধরেছে, লাউ যে বড় সোহাগী সোহাগী। হেই লাউয়ের পিছে লাগছে মোহন
হেই লাউয়ের পিছে লাগছে বৈরাগী, ও লাউয়ের পিছে লাগছে বৈরাগী। অঞ্চল দিয়া দেখে রাখি, দূর থেকে নজর দিতে ওই বৈরাগী।
হেই হেই কদম
ওরে আমার লাউনিয়া শেষে, আমার লাউনিয়া শেষে বানাই তাহার ডুগডুগি ডুগডুগি।
আমার লাউ নিয়া শেষে। হেই পিছে লাগছে বৈরাগী।
এই লাউয়ের পিছে লাগছে বৈরাগী, লাউয়ালি লাউয়ের পিছে লাগছে বৈরাগী।
হেই মোহন আমার পিছে লাগছে বোচাই লাগছে বোচাই। হেই
ওই আমার বুচারি গাছে লাউ ধরেছে, আমার বুচারি গাছে লাউ ধরেছে, লাউটা বড়
ঠিক আছে বুচার গাছে লাউ ধরেছে, যে বড় সোহাগী সোহাগী। হেই
আমার লাউয়ের পিছে লাগছে বৈরাগী, ও লাউয়ালি লাউয়ের পিছে লাগছে বৈরাগী।
হ্যাঁ বাক্কা
লাউয়ের পিছে লাগছে বৈরাগী।
ব্যাপারটা
দর্শক, এসেছি বুচাই পাগলার মাজারে, চলছে বুচাই পাগলার ওরশ_শরীফ, বাৎসরিক যে ওরশ_শরীফ উপলক্ষে বুচাই মেলা।
গাড়ি ও সরি
আর এই মেলায় একটি আড্ডায় বসেছি যারা বুচাইয়ের পাগল, বুচাই পাগলার পাগলা, যারা বুচাইয়ের সহচর, দীর্ঘ সময়ের সহচর তেতো মিয়া।
না
তেতো মিয়ার কণ্ঠে যে এত মিষ্টি সুর, এটা ভাবাই যায় না।
নায়িকা
আর এই হচ্ছে বুচাইয়ের আর এক পাগলি
নায়িকা পলি।
নায়িকা পলি।
জি জি না না
নায়িকা ছিলেন আপনি?
হ্যাঁ নায়িকা ছিলাম তো একদিন, এখন তো আমি বর্তমান নায়িকা নাই, বিক্রমপুরতে।
আচ্ছা। আর হচ্ছে এখানে বাউল রমেশ, হ্যাঁ, সে খমক নিয়ে বসে আছে বাউল রমেশ।
ইয়েস
তো এই মেলায় এসে কেমন লাগছে রমেশ?
খুব ভালো লাগছে। আমি এই মেলায় এসে অনেক কিছু পেলাম, মাটির হাঁড়ি পাতিল,
ভালোই।
এই তেতো মিয়ার গান কি তেতো লাগলো না মিষ্টি লাগলো?
মিষ্টি লাগলো, মিষ্টি
হ্যাঁ,
মিষ্টি মিষ্টি মিষ্টি।
মিষ্টি।
আচ্ছা, তেতো মিয়া নাম হলো কি করে? আপনার নামটা তেতো মিয়া কে রেখেছে?
আমার মাই রেখেছে, আমার মাই রেখেছে। আমার নাম বাবাই তো রহিজুদ্দিন।
কান্দোস
এখন মা ওই কেতু মেয়েকে ডাকতো, এখন হয়েছে পাড়ার সবাই ওই নামে ডাকে, এই আর কি।
ডাকে আর কি, কিছু করার নাই।
তা এখন আপনার অভিযোগ নেই যে আমি কি নিম পাতার মতো তেতো, আমার নাম তেতো হবে?
না না না, মিঠা। কোন মিঠা? মিষ্টি মিষ্টি মিঠা।
না, এখন মনে করেন এখন সবাই আমাকে ওই নামে চিনে। আর এই গ্রামের সবাই যারা এই যে কমিটিতে আছে, সহযোগিতা আছে, সবাই আমাকে ইজ্জত করে, সবাই আমাকে ভালোবাসে। আমি বুঝাই সঙ্গ করছি।
এই দাঁড়ান, শোনো না,
এরা যে যে কমিটির মানুষ আছে, এরা আমার বয়সে অনেক ছোট।
একটা কথা বলতে।
আচ্ছা।
তো এখানে এই এই যে বুচাই, হ্যাঁ বুচাই যার জন্য এখানে মাজার হয়েছে, যার জন্য এখানে উৎসব হচ্ছে, আপনি এই বুচাইয়ের ভক্ত?
হ্যাঁ খুব, হ্যাঁ কিছুটা ভক্ত, খুবই ভালো লাগে, তার কাছে এলে শান্তি পাওয়া যায়। যে জন্য আমি বাড়িতে সুখ পাই নাই, বাড়ির থেকে বের হয়ে আসছি, এখন খুবই আমি সুখী।
আচ্ছা, যারা এই মাজারে বুচাই পাগলা, কেশা পাগলা, বিভিন্ন জায়গায় বিভিন্ন যে মাজার রয়েছে, এখানে এখানে যারা যায় এখানে তারা শান্তি পায়, কিছু পায়।
হুম, জি অবশ্যই কিছু পাওয়া যায়, যদি চাওয়ার মতো চাওয়া যায়।
তা তারা তো দেখা যাচ্ছে যে যারা মাজার পূজারী বা মাজারপন্থী তারা অনেকে নামাজ রোজা করে না,
জি করে করে, এটা ভুল বলা হয় না, মাজার আসলে সালাম আলকি দেওয়া চলে, কিন্তু আনন্দ উৎসব এটা পাওয়া যায় না বাড়িতে, যে জন্য আমরা এখানে আসি, খুব ভালো লাগে এটাই।
ভালো লাগে। তা অনেকে দেখছি অনেক পাগল তো নোংরা অবস্থায় ঘুরতেছে,
ওটা হলো তার আল্লাহর পাগল, ওটা বলা যাবে না, যার যার একটা আল্লাহর নেশা।
আল্লাহর পাগল।
ইয়েস।
তা আল্লাহর পাগলের কি নামাজ পড়া লাগবে না?
না না, ও তো মানে জ্ঞান নেই তো, ও পৃথিবীতে খাওয়া দাওয়া সবই ভুলে গেছে।
কেন ওদের সুন্দর করে কথা বলতেছে
যেমন একটা আমি শর্ট পাগল, সবাই ভাবে পাগল, আসলে তো আমি পাগল না, আমি তো দুঃখে পাগল হয়ে গেছি।
পাগল। আসলে দুনিয়ায় সব মানুষের ভিতরে কিছু না কিছু পাগলামি আছে,
একশো পার্সেন্ট অবশ্যই।
আছে।
আমি একটা শ্রীনগরের মেয়ে, নায়িকা ছিলাম, আজকে আমি কি হয়ে গেছি, রাস্তার ফকিরনি, মানে ভিক্ষে করে খাওয়া।
পাগল হলে পাগলের সাথে মিশা যায়।
জামাই বলে, কেমন জামাই,
হ্যাঁ দর্শক, কথা হচ্ছিল বুচাই পাগলার মাজারের যে মেলা, মেলার একটি চায়ের স্টলে বসে তেতো মিয়ার চায়ের স্টল, যিনি যার চাও কিন্তু মিষ্টি, কণ্ঠ মিষ্টি, চায় মিষ্টি, রসিক মানুষ, রসের মানুষ, কিন্তু তার নাম যে কেন তেতো হলো বুঝতে পারি না।
খুবই কষ্টকর। জি জি, রেস্টুরেন্ট রেস্টুরেন্ট খুবই মিষ্টি। হ্যাঁ হ্যাঁ, কিন্তু নাম হয়ে গেছে তেতো, সেটাই আমি বুঝতে পারলাম
তা তেতো মিয়ার কণ্ঠে কি আর একটি গান দেব না এখান থেকে বিদায় নেব?
না। বিদায়
তাহলে আরেকটি গান হয়ে যাক।
আলহামদুলিল্লাহ।
এবার কি গান শুনবো তেতো ভাই? বিজয় সরকার শুনবো না কোনটা শুনবো?
বলেন না কোনটা?
আপনাকে যেটা খুশি।
বিজয় সরকার কি জানা আছে?
না মা মারটাই যাও,
হ্যাঁ জানো,
মা, আচ্ছা তাহলে তাহলে মায়ের গান হয়ে যাক।
মা ওটাই খুব ভালো।
এই যখন পাগলি যখন বলছে মা, হ্যাঁ
আমার মা বলেন,
আমি জানি না।
হ্যাঁ, না ওই উনি ধরবে, হ্যাঁ
ওই ধরবো তো, আর ধরো ভাই আপনার পারতাছি না।
হ্যাঁ ওই তিনজনই, হ্যাঁ।
আমার মায় যেন কান্দে না দেখো, ও বুচাই ভবে মা আর মতো দরদি কে হো নাই। ধরো ওই, হ্যাঁ ওইটা বাদ হয়ে যাবো তো। আমার মায় যেন কান্দে না দেখো, ও ভাই ভবে মা।
অনেক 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 ধন্যবাদ, অনেক সুন্দর হয়েছে। এবার তেতো ভাই কি গান শোনায় দেখি।
মানে আমি ছোট ছোট গাই
আমি ইয়ে আমাকে ওই দেশ তো আগে এর কইতো ভর দেশ,
হেভি ছিল।
হ্যাঁ
ভর দেশ কইতো পানিতে তলে থাকতো, আর ওই
মানে ইমার দেশ, ইমান
হ্যাঁ হ্যাঁ
যে নবীনগর ওইটা কইতো ট্যাঙ্গর।
ট্যাঙ্গো,
টেঙ্গর।
হ্যাঁ, এই ভর দেশে যে নৌকা মাঝিরা চালাইতো,
হুম,
হ্যাঁ।
তার একটা রূপবান গানের একটা
নৌকার মাঝে একটা গান ধর।
এই
চর্চা।
এই
এই দর্শক, এই ফিরিয়ে নিয়ে গেল আমাকে সেই বত্রিশ বছর আগে। হ্যাঁ, বত্রিশ বছর আগে সর্বশেষ যাত্রাপালা, রূপবান যাত্রাপালা দেখেছিলাম।
অনেক আগে। হ্যাঁ ওটাই গা।
হ্যাঁ, তেতো মিয়া সেখানে।
আমি হার কালা করলাম রে, আরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে, দুরন্ত পরবাসে। আমি হার কালা করলাম রে, আরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দুরন্ত। ও মনরে, ওরে হার হইল গরা গরা, অন্তর হইল গুড়া রে,
অন্তর হইল
হাই হাই পিরিতি ভাঙ্গিয়ার গেলে, পিরিতি ভাঙ্গিয়ার গেলে, পিরিতি ভাঙ্গিয়ার গেলে, আর না লাগে জোড়া রে, দৌরান্ত পরবাসে। আর কালা করলাম রে,
আরে দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলা রে
দুরন্ত।
পরবাসে।
ও মনরে, ওরে কোল বাঁকা গাং বাঁকা বাঁকা গাঙ্গের পানি রে, বাঁকা গাঙ্গের পানি। আমি সকলে বাঁকাই বাহিলাম তরি, হাই সকলে বাঁকাই।
আহ, অনেক অনেক ধন্যবাদ তো তেতো মিয়া ভাই, তেতো মিয়া ভাই অনেক অনেক।